করি, কোন জিনিসটি হজের সমাপ্তি নির্দেশ করে? পশু জবাই করা এবং মাথা কামানোর মাধ্যমে সমাপ্ত করা। আমরা এটা করি। ওকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই স্বপ্ন দেখলেন, আপনি কি দেখতে পাচ্ছেন কিভাবে এই স্বপ্নটি সরাসরি ইব্রাহিম আলাইহিস সালামের স্বপ্নের সাথে সম্পর্কিত? এটাও কৌতূহল জাগ্রতকারী যে তার স্বপ্নে কোরআনের বর্ণনায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে তারা মসজিদুল হারামে প্রবেশ করবেন এবং মাথা মুন্ডন করবেন। কিসের উল্লেখ নেই? পশু কুরবানি। কিন্তু পশু কুরবানির কথা অন্য স্বপ্নে উল্লেখ আছে। কোন স্বপ্নে? ইব্রাহিম আলাইহিস সালামের স্বপ্নে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা বিজয়ের মাধ্যমে যা অবশেষে ঘটেছিল এবং যা এখন ঘটার উপক্রম হয়েছে, তিনি আসলে ইব্রাহিম আলাইহিস সালামের স্বপ্ন পূর্ণ করেছেন। তিনি আসলে সেই স্বপ্ন বাস্তবায়ন করেছেন। আর সেই স্বপ্নে ইব্রাহিম আলাইহিস সালাম এবং আর কে ছিলেন? ইসমাইল। ইব্রাহিম ও ইসমাইল। আর তাদের যে যৌথ মিশন, তাদের যে যৌথ স্বপ্ন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা পূর্ণ করেছেন। আর তিনি ইসমাইল আলাইহিস সালামের বংশধর, তিনি সেই ধারা থেকে এসেছেন। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের আরেকটি বংশধারা ছিল। সেই বংশধারাটি কি? ইসহাক, ইয়াকুব, ইউসুফ। আর ইউসুফও একটি স্বপ্ন দেখেছিলেন। ইউসুফের স্বপ্নটি কি? এগারোটি তারা, সূর্য ও চন্দ্র তাকে সিজদা করছে। সূরা ইউসুফের শেষে সেই স্বপ্নের অর্থ কি ছিল? তার ভাইয়েরা অবনত হবে, তিনি তাদের উপর ক্ষমতাশালী হবেন, আর তিনি তাদেরকে বলবেন, আজ তোমাদের কোনো অনিষ্ট নেই, আজ কোনো অনিষ্ট নয়। তো তিনি অবশেষে তার ভাইদের উপর প্রাধান্য অর্জন করবেন। তাদের হত্যার চেষ্টা, বিতাড়িত করার চেষ্টার পরও সকল পরীক্ষা যার মধ্য দিয়ে তিনি অতিক্রম করবেন, দুঃখের পর দুঃখ, এই সব কিছুর পর আল্লাহ তাদেরকে নিয়ে আসবেন আর তারা ইউসুফের সামনে অবনত হবে। আপনারা কি জানেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করছিলেন তখন তিনি সূরা ইউসুফের আয়াত তিলাওয়াত করছিলেন, আর তিনি বলেছিলেন,
لا تثريب عليكم اليوم.
আজ তোমাদের কোনো ক্ষতি হবে না। তার আগে এই কথা কে বলেছিলেন? ইউসুফ আলাইহিস সালাম। আর ইউসুফ আলাইহিস সালাম তার স্বপ্ন পূর্ণ হওয়ার দিনে তাদেরকে এটা বলেছিলেন। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার স্বপ্ন পূর্ণ করলেন, তিনি একই সাথে ইব্রাহিম ও ইসমাইলের স্বপ্নকেও পূর্ণ করলেন, আর তিনি ইউসুফ আলাইহিস সালামের স্বপ্নেরও পুনরাবৃত্তি করলেন তার ভাইদেরকে কুরাইশদেরকে পরাজিত করার মাধ্যমে। আর এটা করার মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূর্ত প্রতীক হয়ে উঠলেন ইব্রাহিম আলাইহিস সালামের দুটি বংশধারার, ইসমাইলের বংশধারা এবং ইউসুফের বংশধারা। আর ইউসুফের বংশধারাতে আপনি কি পাবেন? ইউসুফের বংশধারাতে আপনি পাবেন মুসা আলাইহিস সালাম এবং আপনি পাবেন ঈসা আলাইহিস সালাম, তাই না?